আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের অনুপাত ও সমানুপাতের খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু MCQ দেখাবো। পিতা ও পুত্রের বর্তমান বয়সের, পিতা ও পিতা রয়ে গেছে, পিতা ও পুত্র বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তাদের বয়স অনুপাত 8:3 হবে, তাদের বর্তমান বয়স কত? এটি তোমাদের মেইন বইয়ের উদাহরণ থেকে অঙ্কটি নেওয়া। তো এই বিশাল বড় অঙ্কটি আমরা মাত্র 2 সেকেন্ডে করব। কিভাবে দেখো, 5 বছর পরে তাদের বয়স অনুপাত হচ্ছে 8:3, এটা তাদের হয়, এটা কিন্তু উত্তর। 5 বছর পরে এই বয়সটা হয়। এখন তাদের এই যে বর্তমান বয়সটা কত, এটা আমাদের বের করতে হবে। তো 5 বছর পরে তাদের এই বয়স অনুপাত হয়, তাদের বর্তমান বয়স কত? তো এখন এই যে 5 বছর পর এবং তাদের বর্তমান বয়সে যেই অনুপাত দেওয়া আছে 7:2, তাই আমরা এই 5 দিয়ে সরাসরি 7কে গুণ করব এবং 2কে গুণ করব। 5 7 35 এবং 5 দুগুণে 10, অর্থাৎ 35 ও 10 বছর অ্যান্সার। একটি দ্রব্যের ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য, একটি দ্রব্যের ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য সমান 5:6 হলে শতকরা লাভ কত? তো তোমরা জানো যে লাভ ক্ষতি নির্ভর করে ক্রয় মূল্যের উপরে, তাই এখানে যেহেতু ক্রয় মূল্য 5 এবং শেষে শতকরা এবং লাভের পরিমাণ পার্থক্য দেখো, লাভের পরিমাণ হচ্ছে 1, তাই সরাসরি আমরা 5 দিয়ে 100কে ভাগ করব, 5 বেশন 100, সুতরাং অ্যান্সার 20%। যেহেতু এখানে 1, 5 দিয়ে আমরা 100কে ভাগ করবো, 5 বেশন 100, 20 একে 20, সুতরাং অ্যান্সার হচ্ছে কত? 20%। পার্থক্য যত হয় আমরা ক্রয় মূল্য দিয়ে ভাগ করে তা দিয়ে গুণ করব। 25% লাভে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য অনুপাত কত? দেখো এখানে লাভ চেয়েছে, প্রশ্ন আবার ক্ষতিও থাকতে পারে, তো অঙ্ক করার কিন্তু নিয়ম একই রকম। তো লাভ হলে তোমার হয় কি বলতো, যোগ 125। তাহলে আগে কি ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য অনুপাত, আগে ক্রয় মূল্য, তো ক্রয় মূল্য হচ্ছে তোমার 100 আর বিক্রয় মূল্য হচ্ছে, যেহেতু লাভ হয়েছে 25%, তার মানে 125। 25 দিয়ে যদি আমরা ভাগ করি, এখানে পাবো 4 25 100 আর এখানে 5 25 125, অর্থাৎ 4.5 ঘ নম্বর। এখানে খেয়াল করে 5.4ও আছে। তো প্রশ্ন আগে দেখতে হবে এখানে কে আছে, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত। যেহেতু আগে ক্রয় মূল্য আছে বিক্রয় মূল্য পরে, সেই জন্য হবে 4.5। আর যদি বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য থাকতো তাহলে হয় অ্যান্সার হবে 5.5 অনুপাত 4। বুঝতে পারছো? আগে ক্রয় মূল্য পরে বিক্রয় মূল্য, সেই জন্য হবে 4 অনুপাত 5। যদি আগে বিক্রয় মূল্য থাকতো পরে ক্রয় মূল্য থাকতো তাহলে অ্যান্সার হতো 5 অনুপাত 4। আশা করি বুঝতে পেরেছো। দুটি সংখ্যার অনুপাত 3:5, এদের গসাগু এত, তাহলে সংখ্যা দুইটির লসাগু কত? তাহলে তোমার কাছে কি চাইছে? লসাগু, গসাগু দিয়ে তো যখন এই কোয়ালিটির প্রশ্ন থাকবে দুটি সংখ্যার অনুপাত ও গসাগু দিয়ে লসাগু চাবে, তখন আমরা এই যে দুইটি সংখ্যা দেওয়া আছে এই এনে যা আছে সবগুলো গুণ করবো। এক কথায় 3 5 4 যা আছে সবগুলো গুণ করবো। কখন? দুটি সংখ্যার অনুপাত এবং গসাগু দিয়ে লসাগু চাইলে আমরা সবগুলো গুণ করবো। 3 5 15, 4 15 60, অর্থাৎ সংখ্যার তিন লসাগু হচ্ছে 60। দুটি সংখ্যার অনুপাত 7:10 এবং তাদের লসাগু, এবার কিন্তু লসাগু দেওয়া আছে, এবার ওইটার উল্টোটা দেওয়া আছে, সংখ্যা দুটির অন্তর কত। তাহলে আগের সংখ্যা দুটি কী কী এটা আমাদের জানা লাগবে। সেই জন্য এই 7 এবং 10 দিয়ে গুণ করবো, 7 দশমিক 70, 70, 70 দিয়ে আমরা 91 910কে ভাগ করলে আমরা পাচ্ছি 7 13 91, তাহলে আমরা পাচ্ছি 13। এখন এই 13 দিয়ে 7কে গুণ করবো আমরা, দেখো 7 13 91, আর একটা পাবো কি 7 দশমিক 13 দিয়ে 10কে গুণ করলে আমরা পাবো 130, এবং 91 এবং 130-এর মধ্যে পার্থক্য চেয়েছে তোমাকে। তাহলে 130 মাইনাস 91, 9 হাতে আছে 1, তোমার হচ্ছে এনে 10, তাহলে 3, তাহলে অ্যান্সার হচ্ছে তোমার ক নম্বর। আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধু আজকের ক্লাসে 5টা MCQ দেখিয়েছি। আগামীকাল ইনশাল্লাহ যে কয়েকটি MCQ তোমাদের এই অধ্যায়ে রয়েছে আমি সমস্ত MCQ upload করব। তো সেই ক্লাসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।